শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের আট পৃষ্ঠা তুলে ধরছি। গতকাল গত দিনের ভিডিওতে ভাগের খুঁটিনাটি বিষয় আলোচনা করেছি, সূত্র প্লাস কাকে বলে কোনটা একেবারে ম্যাজিক পদ্ধতিতে আলোচনা করেছি। আজকে দুই একটি ভাগ শেখাবো। আসলে এই যে স্ক্রিনে যে দেখছো বড় বড় ভাগ, এই বড় বড় ভাগগুলো কীভাবে সহজ করে করা যায়, হ্যাঁ তারই কিছু টিপস আমি আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। একটা ভাগ আমি একেবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। আমার যে ভাগ ফলাফল কত হবে এটা যে মুখস্থ আছে তাও না, একবারে প্র্যাকটিক্যালি যেটা করব, হ্যাঁ আমরাও আমিও ভেবে ভেবেই করব, কিন্তু তোমাদেরকে সেই বিষয়টা সহজ করে তুলে ধরবো কি করে করবে। তো চলো কথা না বলে বোর্ডে যাই। এখানে লক্ষ্য করছো যে আমি একটি মানে আট নম্বরে এই ভাগটা তুলে নিয়েছি। একটা দুটো করে দিলে অন্যগুলো পারবে, একই নিয়ম সবগুলো। ভাগটা আছে এইভাবে, তো এইভাবে তো ভাগফল লেখা যাবে। কি করে লেখা যাবে? একমাত্র ক্যালকুলেটরের বোতাম চাপা ছাড়া এই উত্তরটা বের করা সম্ভব না এইভাবে, তাই না? অন্য কোথাও রাব তো করতেই হবে, ঠিক আছে না? তো আসলে বিষয়টা ওখানে করে দেখাতে হবে, হ্যাঁ এই ভাগটা করে দেখাতে হবে। এমনিতে এইভাবে তুলে ক্যালকুলেটর বোতাম চাপলেই আমাদের উত্তরটা সাধারণত বের হয়ে যাবে, কিন্তু করে দেখাতে হবে। আর করে দেখাতে গেলে সেটা এখন এটা আবার তুলতে হবে, তাই আমি এখানে লিখে এটা তুলেছি। আচ্ছা, এখানে এত দিয়ে এটাকে ভাগ করছি। আর যেহেতু আমাদের আধুনিক নিয়ম অনুযায়ী ভাগফলটা উপরেই লিখব, ঠিক আছে, আমরা সে আগের মতো যাব না। এখানে এসেও কিন্তু আচ্ছা পরের কথা পরের কথা, এখানেও একটা সমস্যা হয়ে থাকে যে ভাগফলের প্রথম সংখ্যাটা কোথায় থেকে শুরু করব, এগুলো বিষয়ে সমস্যা হয়ে থাকে। তো সবগুলো আমি আলোচনা করছি, একটু ধৈর্য সহকারে একটা ভাগ দেখতে থাকো, ভাগ দিয়ে একটা ভাগ আমি যদি করে দিই সেটা না দেখলেও হবে। ইউটিউব ক্লাস ধৈর্য সহকারে একবার দেখলে হবে বা একবার বোঝালেই হবে, আর তোমাদেরও ধৈর্য সহকারে একবার অথবা দুইবার দেখতে হবে যদি না বুঝে থাকো। এমন কোনো স্টুডেন্ট নেই তো বোঝো না যে আমার ক্লাসটা বোঝো না। ইনশাল্লাহ সবাই তোমরা ভালো কমেন্ট করেছো। এই যে এই মুহূর্তে এই কথাগুলো বেশি হয়ে যাচ্ছে যে আমি বলছি, কেন বলছি, তোমাদের অ্যাট্রাকটিভ করার জন্য। তোমরা আসলেই মানে আমার এই ভিডিওতে আমার এই ক্লাসে মনোযোগী আছে কি না, তাই হয়তো কেউ ব্যাড মনে করবে, কেউ গুড মনে করবে। ওকে, আর কথা বলছি না। এবারে এখানে আছে কয়টি অঙ্ক? তিন অঙ্ক। ভাজক কয় অঙ্ক বিশিষ্ট? তিন অঙ্ক। একেবারে এখানেও তিন অঙ্ক, তুমি এখানেও তিন অঙ্ক আগে নেবে।
ঠিক আছে, এখানে তিন অঙ্ক আছে, এখানেও তিন অঙ্ক নেবে, নিয়ে দেখবে এই ভাজক থেকে ভাজ্য ছোট হচ্ছে কি না বড় হচ্ছে। তিনশো আঠাশ, আর এখানে এই পর্যন্ত নিলে হচ্ছে তিনশো এগারো, তার মানে এটা কম হয়ে যাচ্ছে। তো কম যখন হবে তখন কি করবে, আরেক ঘর বাড়িয়ে নেবে, অর্থাৎ এই ষোলো এই ছয় পর্যন্ত। তার মানে বিষয়টা হচ্ছে যে এই তিন এক এক ছয় এই পর্যন্ত নেবে। ওকে, এখন এটাকেই ভাগ করতে হবে প্রথম অবস্থাতে, তিন তিন হাজার একশো ষোলো এটাকেই ভাগ করতে হবে। এখন তিন হাজার একশো ষোলো যদি তিনশো আঠাশের ঘরের নামটা কারো জানা আছে কি? কারো জানা নেই, আর এটা জানা না থাকারই কথা। তাহলে কীভাবে বের করব আমরা, কি কাজ করব, এই যে এই তিনশো আঠাশকে অন্য কোথাও লিখবো এইভাবে তিনশো আঠাশ লিখে ছয় সাত আট এভাবে গুণ দেব আন্দাজে, যেন এই যে তিন হাজার একশো ষোলো এর কাছাকাছি আসে বা এর সমান হয়। তো আমি যদি মনে করো যে কত সাত আট সাত দিয়ে দিই, সাত দিয়ে যদি দিই তাহলে কি হয়, সাত আটটা ছাপ্পান্ন। আমি সাত দিয়ে দিলাম কেন জানো, মনে মনে একটু গুণ করে নিয়েছি যে দুই দিয়ে গুণ দিলে আট দুগুণ ষোলো ছয় হয়, আবার সাত দিয়ে গুণ দিলেও সাত আটটা ছাপ্পান্ন ছয় হয়, তো বেশি আছে তো অনেক, এই জন্যে। তারপর সাত দুগুণ চোদ্দো, চোদ্দো আর পাঁচ, সাত আটটা ছাপ্পান্ন ছয়, হাতে থাকে পাঁচ, সাত দুগুণ চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশে নয়, হাতে এক, তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ হচ্ছে হচ্ছে বাইশ, আচ্ছা হচ্ছে একত্রিশ, না হচ্ছে না, তাহলে একেবারেই কমতা হয়ে যাচ্ছে। হ্যাঁ, সো এখানে নয় বার দিয়ে দেখি আমরা, নয় বার দিলে কেমন হয়। নয় বার দিলে হচ্ছে তোমার আট নং বাহাত্তরের দুই, হাতে সাত, নয় দুগুণ আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশের পাঁচ, হাতে দুই, তিন নং সাতাশ, উনত্রিশ, এটা হচ্ছে। এখন বিষয় হলো দশ যদি দিয়ে দাও তো দশ দিয়ে তো আসলে ওরকমভাবে যায় না, তাই না? নয় পর্যন্তই বড়, আর দশ দ্বারা দিলে একটা শূন্যের সাথে যোগ হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে, তার মানে বত্রিশ হয়ে যাচ্ছে, এখানে একত্রিশ বেশি হয়ে যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে, তাই না? যাই হোক, এটা নয় বার যাবে, এটা আমরা কনফার্ম হলাম, দশ দ্বারা তো আর জানা, তো নয় বার যাবে। এখন এই যে এই নয় কোথায় লিখবো, মানে তিনশো আঠাশ দ্বারা তিন হাজার একশো ষোলোকে যদি ভাগ করে তাহলে কমপক্ষে নয় বার যায়, ঠিক আছে, একেবারে সর্বোচ্চ নয় বার যায়।
তাহলে এই নয়টা আমি কোথায় থেকে লিখব? হ্যাঁ, আমি এখানে লিখব না এই ছয়ের উপরে লিখব? আসলে বিষয়টা হলো আমাদের যোগ বিয়োগের সময় দেখবে বা গুণ করার সময় যেখান থেকে হোক শেষের মানে ডান দিক থেকেই বামে আসে, তাই না? সো এই নয়ের উপরেই লিখতে হবে, কিন্তু এই এই ছয়ের উপরেই নয়টা লিখতে হবে, ঠিক আছে? এটা মনে রাখবে যে যে সংখ্যাকে ভাগ করছি আমরা, আমরা ভাগ করছি তিন হাজার একশো ষোলোকে এই পর্যন্ত, এই শেষ সংখ্যার বা শেষ ডিজিটের শেষ অঙ্কের উপরে লিখব। যে সংখ্যাকে ভাগ করছি সেই ডিজিটের উপরে লিখব, মানে শেষ ডিজিটের। তো এই সংখ্যার মধ্যে শেষ ডিজিট হচ্ছে ছয়, এই ছয়ের উপরে নয় লিখব। ওকে, লেখার পরে কত হলো? এই উনতিরিশ বাহান্ন। এখন কি করব? এটাকে বিয়োগ করে দিব, এটাকে আমরা বিয়োগ করব। দেখি বিয়োগ করলে কত হচ্ছে, দুই, সরি দুই না চার, এবং হাতে থাকে নাই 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 পাঁচ আছে কত হলে এগারো পাবো, বা পাঁচ আছে কত হলে এগারো পাবো, পাঁচ ছয় এগারো, হাতে এক, দশ, দশ আছে কত হলে এগারো পাবো, এক, হাতে এক, তিন, তিন তিন মিলে গেল শূন্য, বাবা শূন্য পড়ে না, এবার এই শূন্যটা কেটে আসলো। এখানে হলো কত তোমার ষোলো। তাহলে পাঁচ দ্বারা আমি দিতে পারি, যদি পাঁচ দ্বারা দিই কত হয়, পাঁচ পাঁচটা চল্লিশের শূন্য, হাতে চার, পাঁচ দুগুণ দশ আর চার চোদ্দ, হাতে থাকে কত এক, তিন পাঁচে পনেরো একে ষোলো, মনে হচ্ছে মিলে গেল, পাঁচ দ্বারা মিলে গেল। তাহলে এবার তো এই শূন্যের উপরে বোঝা যাচ্ছে পরপর, এরপর থেকে আর সমস্যা হবে না, তাই না? মিলে গেল, বাহ অনেক সুন্দর অঙ্কটা মিলে গেল। তাহলে ভাগফল কত? অতএব ভাগফল পঁচানব্বই, ভাগশেষ যেহেতু নাই ভাগশেষ জিরো। এবার লিখতেও পারো নাও পারো, সমস্যা নেই। ওকে, এই হচ্ছে বিষয়। এখানে আরেকটি বিষয় আছে, আশা করছি তোমরা এগুলো পারবে, তাই না? কিভাবে আমি ভাগটা বের করলাম আরেকটা করিয়ে দিই নাহলে, ঠিক আছে? আরেকটা করে দিলে তোমাদের কাছে আরও একটু স্পষ্ট বলে প্রতীয়মান হবে। সেটা হচ্ছে যে দুই তিন চার পাঁচ ছয় ভাগ এখানে আছে সাত আট নয়। তো আমি এখানে এখানে লেখার পরে সাত আট নয় ভাগ দুই তিন চার পাঁচ ছয় এটা লিখলাম, ঠিক আছে? একই বিষয়, এটা কয় অঙ্ক বিশিষ্ট? এক দুই তিন, তিন অঙ্ক বিশিষ্ট, তাই না? ও আচ্ছা আচ্ছা, তখন তিন অঙ্ক করে দিয়েছে, এবার দুই অঙ্ক যদি নিই, ঠিক আছে, দুই অঙ্ক নিলাম, ঠিক আছে, আমি এটা দিয়ে দিলাম।
হ্যাঁ, তাহলে এখানে কয় অঙ্ক বিশিষ্ট? দুই অঙ্ক বিশিষ্ট। এই ভাজকটা কয় অঙ্ক? কত দিয়ে ভাগ করছি? তিরাশি, অর্থাৎ দুই অঙ্ক বিশিষ্ট ভাজক। তাহলে ভাজ্য দুই অঙ্ক নাও, এই যে এ পর্যন্ত নিলে তেইশ হচ্ছে, মানে কম হয়ে যাচ্ছে। তাহলে আমাদের তিন ঘর বাড়িয়ে এক ঘর বাড়িয়ে নিয়ে বেশি করতে হবে, মানে ভাজকের চেয়ে ভাজ্যের মানটা অবশ্যই বেশি হতে হবে। তাহলে দুশো চুয়াত্রিশ। এবার আমরা কাজ করতে পারি। তাহলে তিরাশিকে দুশো চুয়াত্রিশের কাছাকাছি যেতে হবে, আন্দাজে গুণ দিতে হবে। আমি তিন দিয়ে দিলাম, তিন ত্রিককে নয়, তিন আটটা চব্বিশ, তার মানে দুশো উনপঞ্চাশ। তিন ত্রিককে নয়, তিন আটটা চব্বিশ, দুশো উনপঞ্চাশ, দুশো চুয়াত্রিশ, তার মানে বেশি হয়ে যাচ্ছে। দুই দিয়ে দাও, দুই দিয়ে দিলে হবে তিন দুগুণ ছয়, আট দুগুণ ষোলো, তিন দুগুণ ছয়, আট দুগুণ ষোলো, তার মানে একশো ছেষট্টি হচ্ছে। এবার এটাকে আমরা কি করব? ভাগ করব। কতবার গেল? দুইবার। তাহলে এই দুই কোথায় লিখব? এই দুই লিখতে হবে। আমরা দুইশো চুয়াত্রিশকে ভাগ করেছিলাম প্রথম অবস্থায়, তার মানে লাস্ট ডিজিট হচ্ছে চার, এই চারের উপরে দুই লিখব। ওকে, এখান থেকে বিয়োগ করে যাব, আট ছয় চোদ্দো, তার মানে আট, হাতে থাকে এক, এখানে হচ্ছে সাত, সাত আছে কত হলে তেরো পাবো, সাত ছয় তেরো, বা হাতে থাকে এক, দুই, দুই দিয়ে মিলে গেল, হবে না। এবার পাঁচ আসলো। এবার তিরাশি দ্বারা আবার গুণ দাও এবং ছয়শো পঁচাশির কাছাকাছি হতে হবে। তো সাত দ্বারা যদি দিই, আট দ্বারা দিই, তিন আটটা চব্বিশে চার, হাতে দুই, আট আটটা চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, তার মানে ছয়শো চৌষট্টি হচ্ছে। বাহ, একবারে কাছাকাছি চলে আসলো। তিন আটটা চব্বিশের চার, হাতে দুই, আট আটা আঠারো চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, তার মানে ছয়শো চৌষট্টি। কয়বার গেল? আটবার গেল। তা আট এই দুইয়ের পরে লিখতে হবে। এবারে বিয়োগ করে দাও, এক, ছয় আছে কত হলে আট পাবো, দুই। আচ্ছা, তারপরে আচ্ছা এ একটা কল এসেছিল আসলে অনলাইনে, সো আমি ডিস্টার্ব করার জন্য ধন্যবাদ। আমি ক্লাসটা শেষ করেই তারপর কল রিসিভ করব। এখানে কত হলো? চার আছে পাঁচ এক ছয় দুই আট। ওকে, ঠিক আছে। এর পরবর্তীতে কত নেমে আসবে? ছয়, বাস ছয় চার নেমে আসলো। এবার আবারও তিরাশি লিখবো ভাজক, লেখার পরে দুশো ষোলোর কাছাকাছি হতে হবে। তাহলে আমরা কত দিতে পারি? এখানে দুইবার দিয়ে তিনবার দিয়ে যেন কত হয়েছিল? তিন আটটা চব্বিশ, বেশি, দুইবার দিই, দুইবার দিলে হচ্ছে তিন দুগুণ ছয়, আট দুগুণ ষোলো, একশো ছেষট্টি। দুইবারই যাবে, হ্যাঁ, একশো ছিয়াষট্টি, এই যে দুইবার গেল, তারপর একশো ছিয়াষট্টি হলো, শূন্য ছয় আচ্ছা কত হলো এগারো পাঁচ, হাতে থাকে এক, এই এক যদি এখানে বসাও দুই পঞ্চাশ। হ্যাঁ, এখানে শর্ত হচ্ছে মিলছে কি মিলেনি তার প্রমাণ হচ্ছে, দেখো এই ভাগশেষ যদি থেকেও থাকে কোনো অঙ্কে তাহলে মনে করবে এই ভাজক থেকে ছোট। হ্যাঁ, এই ভাগশেষ সবসময়ের জন্যই এই ভাজক থেকে ছোট হবে, তার মানে এটা ছোট হবে। ওকে, তাহলে বুঝবে অঙ্কটা মিলল। আর একবারে মিলে গেল তো মিলেই গেল, ঠিক আছে। ভাগশেষ যদি থাকে তাও যেন সেটা ছোট হয়, অর্থাৎ এটা ছোট হতে হবে। তাহলে এখানে উত্তর কত, অতএব ভাগফল লিখলে ভাগফল এই যে এটা ভাগফল এত, আর ভাগশেষ কোনটা এটা। ওকে, তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এই আট পৃষ্ঠায় থাকলো, ঠিক আছে। এর মধ্যে যদি কোনো অপশন মানে জানার থাকে বা বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।